বন্ধুরা, এই যে শুধু শুধু গরু দেখছেন, কিন্তু আজকে কাস্টমার নেই, বৃষ্টির দিন, যার কারণে কাস্টমার একেবারে কম, ব্যাপারী ভাইদের মন খুব খারাপ। তারপরেও দু একটা আমরা আপনাদেরকে রেটের ধারণা দিতে পারি কিনা দেখি। এই গরুটা কত যাচ্ছেন?
135।
ওজন কেমন ভাই? ওজন কেমন হবে?
4.5 মাস।
এখানে একটা গরু বিক্রি হলো, কত বিক্রি হলো একটু দেখানোর চেষ্টা করি। কত বিক্রি হলো ভাইয়া?
এটা নিচে 42।
42। পালার জন্য নিলেন?
না, ফাতের জন্য।
আচ্ছা, হাতের জন্য। ওজন কেমন হতে পারে?
ওজন এই 1.5 মণ মতন হবে আর কি।
বন্ধুরা, হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দুধ কেমন আছে ভাই?
এটা 17-18।
17-18। চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম 230।
230।
বাছুর এটা তো?
হ্যাঁ, বাছুর তো মাশাআল্লাহ। 20 বছর না?
হ্যাঁ, সর
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এ 200 হলে দিয়ে দেবো।
200 হলে দিবেন।
হ্যাঁ।
বন্ধুরা, সবসময় আমি যখনই আসি প্রথমে ওনাকে খুঁজি, কারণ পিওর কিছু মাল ওনার কাছে আনকমন মাল এই সরকার হাটে থাকে সবসময়। এটা কত যাচ্ছেন ভাই?
এটা 95।
95।
85 হলে দিয়ে দেবো।
85 হলে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া। এটা কত চাইলেন?
এটা চাইলাম আপনার হলো 85।
85। ওজন কেমন কি হইতে পারে?
এটা আপনার 3 মণ 10 কেজি মতো হতে পারে।
3 মণ। পালার জন্য নাকি মাংসের জন্য?
না না, এটা মাংসের জন্য, কষাইরা নিবে আর কি।
মাংসের জন্য। আচ্ছা, আর এটা? এটা খুব সুন্দর।
এটার দাম 1,05,000।
1,05,000। ওজন কেমন কি?
এটা আপনার 4 মণ থেকে 10 কেজি কম হতে পারে।
কত বিক্রি করলেন?
এটা বিক্রি আমরা কিনছি।
কত দিয়ে কিনলেন?
52।
52,000। ওজন কেমন হতে পারে?
এই ধরো 60।
60। হ্যাঁ বন্ধুরা, এই মাঠটা হলো যারা প্রান্তিক খামারি সরকার হাটের এই অংশ বসে, এই অংশ থেকে যারা গরু নেবেন 2-4-5 হাজার টাকা কমে পাবেন, কারণ একেবারে গৃহস্থের ঘরে পালিত গরুগুলো এখানে নিয়ে আসে এবং এখান থেকে তারা বিক্রি যদি আপনারা নিয়ে যান তাহলে 2-4-5 হাজার টাকা, যেহেতু ব্যাপারী না, ব্যাপারীরা 2-4-5 হাজার টাকা লাভ করে। কত বিক্রি করলেন ভাইয়া?
এটা বিক্রি করছি এখন।
কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 1,07,000 টাকা দিয়ে।
হ্যাঁ, দুধ কেমন আছে?
2 কেজি।
2 কেজি। কেমন আছেন? এই গরুটা তো মাশাআল্লাহ সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত চাইতেছেন আপনি?
জি, আমি দাম চাইছি 85।
85। কত মূল্যাইল?
65, 66।
65। সুন্দর গরু কিন্তু। আপনি এটা কত চাইতেছেন?
85। 85।
85। ওজন কেমন হবে? পালতে পারবো নাকি মাংসের জন্য?
মাংসের জন্য। মাংসের জন্য।
মাংসের জন্য। ওজন কেমন হবে?
90 কেজি। 90 কেজি।
90 কেজি। এটা কি বিক্রি হলো? কত বিক্রি হলো? 46,000। এটা কি পালার জন্য নিলেন?
এটা পালার নয়, এটা ওই বিয়ের জ্বরে বললে।
ও আচ্ছা আচ্ছা, বিয়ের জন্য।
বিয়ের জ্বরে বলে, জ্বরে বলে।
কত চাইলেন? কত চাইলেন?
দাম এনে 42 হয়নি, 35 হলে বেচলাম দাম।
35। আপনি এটা কত চাইতেছেন ভাই?
28 চাইছিলাম।
হ্যাঁ, 28।
28।
কত হলে বিক্রি করবেন?
22,000 হলে বিক্রি করবো।
22,000। আপনার এটা কত চাইতেছেন?
আমারটা চাইছি 32,000।
32,000।
হ্যাঁ,
তো অনেক বেশি দাম চাইতেছেন।
না, এটা দামরা বাচ্চা।
দামরা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, এটা একটু দেখাই বন্ধুরা। হলস্টেইন ফ্রিজিয়ান 110, 1,10,000 টাকা বিক্রি হলো। খুব সুন্দর গরু। এটা কত যাচ্ছেন?
এটা তো চাইলাম 85 হতে চাইলাম।
মাশাআল্লাহ, এটা তো সুন্দর গরু।
আপনার ঘরের?
জি, আমার নিজের গরু।
কয়টা?
এই একটা।
একটা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত চাইতেছেন ভাই? এটা কত?
এটা 85 দিছে, 85।
85। ওজন কেমন কি?
হ্যাঁ, এটা 10 রকম 3 মণ আছে, 3 মণ।
এটা ফালতে পারবে?
ও পালা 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 যাবে, পালা যাবে।
পালা যাবে না? তারপরে ওইটা?
এটা হল সিন্ধি গরু, এটা বাংলা গরু।
ওইটা?
হ্যাঁ, এটা 75।
এটা কত? 75। ওজন কেমন কি হবে?
75। ওজন এটা আছে 110 কেজি, এটা আছে 3 মণ।
110। বন্ধুরা একেবারে কিউট বাচ্চা সহ এই গরুটা কত চাইতেছেন?
1,05,000।
দুধ কেমন আছে?
দুধ 3 হইতে 3.5,
3 কেজি থেকে 3.5 কেজি। কয়টা বাচ্চা দিলে পর্যন্ত?
দুইটা।
অনেক সুন্দর। দুধ কেমন আছে রে ভাই?
2-5 লিটার।
5 লিটার। চাওয়া দাম কত?
এটা বিক্রি হচ্ছে 40 হলে বিক্রি করবো আর কি।
1,40,000।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না, এটা দুবেন 140।
কয় বিয়ান দিছে জানেন? একদম বলবেন কত হলে বিক্রি করবেন? 1,40,000। জি, 1,40,000 হলে বিক্রি করবে। 5 লিটার দুধ আছে। বন্ধুরা এই ছিল আজকের এই পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Channel Krishi সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।